নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এই দুইটি গ্রহের মহাসংযোগ ছয় রাশিকে সৌভাগ্যবান এবং কোটিপতি তৈরি করতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠি বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ দিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. বর্তমানে এই দুইটি গ্রহের মহাসংযোগের জন্য ছয়টি রাশির ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে এবং কোটিপতি কিন্তু তারা হতে চলেছে। মঙ্গল বারোই জুলাই তার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং বৃষ রাশিতে সেখানে অলরেডি বৃহস্পতি রয়েছে। বৃহস্পতি ও মঙ্গলের এই যে একত্রে অবস্থান, দুইটি গ্রহের যে মহাসংযোগ, এই ছয়টি রাশিকে কিন্তু লাভবান, সৌভাগ্যবান এবং কোটিপতি তৈরি করবে। সেই দুইটি গ্রহের জন্য যে রাশিগুলি শুভফল পেতে চলেছে এবং কতদিন পাবে তা জানাবো। মঙ্গল এবং বৃহস্পতির এই যে একত্রে অবস্থান তা থাকছে ছাব্বিশে আগস্ট পর্যন্ত। ছাব্বিশে আগস্ট পর্যন্ত মঙ্গল ও বৃহস্পতি একসাথে থাকতে চলেছে এবং এই একসাথে থাকাকালীন নাম্বার ওয়ান রাশি যেটি লাভবান হতে চলেছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের এই বৃহস্পতি ও মঙ্গলের যে মহামিলন, একত্রে অবস্থান, আপনাদের ধন সম্পত্তি বৃদ্ধি পেতে চলেছে, চাকরি ক্ষেত্রে পরিবর্তন হতে চলেছে, কাজ কর্মক্ষেত্রে কোনো ভালো কাজের অফার আপনারা পেতে পারেন বা নতুন কোনো কাজে শুরু করা আপনাদের মধ্যে দেখা দেবে। পৈতৃক সূত্রে পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের জায়গা থাকছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে লাভজনক অবস্থায় আপনারা থাকতে চলেছেন। বক্তব্যে আপনারা আপনাদের স্বচ্ছতা কিন্তু থাকতে চলেছে। সামাজিক স্তরে আপনাদের মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। তারপরে যে রাশির কথা জানবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, মঙ্গল এবং বৃহস্পতির এই যে একত্রে অবস্থান, যেহেতু আপনাদের রাশিতেই অবস্থান করছে, আপনাদেরকে বিশেষ শুভফল কিন্তু প্রদান করবে। ভাগ্য আপনাদের ফুলফিলমেন্ট সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে, আপনাদের যে আর্থিক সমস্যাগুলি ছিল সেগুলি কিন্তু আস্তে আস্তে দূরে সরে যেতে চলেছে। ইনকামের পথ আমার আপনাদের ক্ষেত্রে দেখা দিতে চলেছে। অনলাইন কানেক্টিভিটি খুলতে চলেছে। আপনাদের সৌভাগ্যবান রাশিতে আপনারা কিন্তু পরিণত হতে চলেছেন, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং আপনাদের ক্ষেত্রে যারা আপনারা বিভিন্ন ঠিকাদারির কাজের সাথে যুক্ত রয়েছে কিংবা আপনারা জায়গা জমির রিলেটেড ব্যবসা করছেন, সেখান থেকেও কিন্তু আপনাদের চোখ ধাঁধানোর মতো ইনকাম কিন্তু হতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, মঙ্গল ও বৃহস্পতির এই যে একত্রে অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। এই দুইটি গ্রহের প্রভাবে আপনাদের আটকে থাকা যে কাজগুলি ছিল, পরিকল্পনাগুলি ছিল, শেষ হচ্ছিল না, সেগুলো কিন্তু সমাপ্ত হতে চলেছে। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। আর্থিক অবস্থা আরও শক্তিশালী হয়ে উঠতে চলেছে। আপনাদের সেভিংসের জায়গা দেখা দিতে চলেছে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কোথাও বাইরে কোথাও ভ্রমণের জায়গা তৈরি হয়েছে আপনাদের। অনেক দিনের কোনো ইচ্ছা যেটি রয়েছে আপনারা পূরণ করতে পারছিলেন না, সেটা বর্তমান সময়ে কিন্তু আপনাদের পূর্ণ হতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বৃহস্পতি ও মঙ্গলের এই মহাসংযোগ আপনাদের জন্য সুফল নিয়ে আসবে। আপনাদের ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কন্ট্রাক্ট পাওয়ার জায়গা থাকছে। কাজের ক্ষেত্রে বলবো বড় ধরনের পরিবর্তন ঘটবে। যদি আপনারা কোনো কারণে চিন্তিত থাকেন তাহলে আপনি সমাধান কিন্তু নিশ্চয়ই খুঁজে পাবেন। আপনি সেই কাজটা নিয়ে টেনশন করছেন, চিন্তা ভাবনা করছেন কীভাবে কাজটি ট্র্যাকেল করা যায়, সেটা কিন্তু আপনাদেরকে কিন্তু তার সমাধান নিয়ে আসবে। সেই সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আর্থিক অবস্থাও মজবুত হয়ে উঠবে, ভাগ্য কিন্তু সাপোর্ট করবে। আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা আস্তে আস্তে দূরে সরে যেতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট আপনারা কিন্তু পাবেনই পাবেন। তারপরের রাশি সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই দুইটি গ্রহের অবস্থান আপনাদেরকে কিন্তু বিশেষ শুভফল প্রদান করবে। আর্থিক অবস্থা আপনাদের ভালো হতে চলেছে, উন্নতির দিকে যেতে চলেছে। নতুন কোনো সম্পত্তি ক্রয়ের যোগ, বাড়ি গাড়ি প্রপার্টি এখন আপনাদের খুবই ভালো যোগ থাকছে। আপনারা যারা অংশীদারিত্বের কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনার প্রফিট ঘটবে।
আপনাদের সম্পর্কের উন্নতি দেখা দিতে চলেছে। নতুন নতুন কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করা আপনাদের জন্য প্রফিটদায়ক হতে চলেছে। আপনাদের শেয়ার মার্কেট থেকে প্রফিটের জায়গা থাকছে, লটারি থেকে প্রফিটের জায়গা থাকছে। নতুন কোনো ব্যবসা ইনভেস্টমেন্ট করা সেটাও কিন্তু আপনাদের জন্য লাভজনক হয়ে উঠতে চলেছে, আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই দুইটি গ্রহের যে একত্রে অবস্থান, বৃষ রাশিতে অবস্থান মঙ্গল এবং বৃহস্পতি আপনাদের জন্য খুবই ভালো ফল কিন্তু বয়ে আনবে। বড় ধরনের কোনো ডিসিশন নিতে হতে পারে, আপনাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে, ব্যবসা ক্ষেত্রে ইনকাম মুনাফা আপনাদের প্রচুর পরিমাণে হতে চলেছে এবং আপনাদের যে শারীরিক সমস্যা সেটা কিন্তু সুস্থতার দিকে অগ্রসর হতে চলেছে। সেই সঙ্গে আরও জানাবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িতে কোনো নতুন অতিথির আগমন বা শিক্ষক আপনার কোনো পুরনো কোনো অতিথি বা আপনার গুরুজন সেটা কিন্তু আপনাদের গৃহে প্রবেশ করতে পারে। পুরনো কোনো ফ্রেন্ড বা বন্ধুর সাথে দেখা হওয়া সেটা কিন্তু দেখা দেবে। আপনাদের পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তির জায়গা থাকছে, সেই সঙ্গে ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন কিন্তু ঘটতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। আরও একটি রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকাদের এই দুইটি গ্রহের অবস্থান কিছুটা হলেও ভালো ফল প্রদান করবে, সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো কর্মক্ষেত্রে আপনারা সুবিধা লাভ করতে চলেছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের ক্ষেত্রে হলো ফল আপনাদের সুবিধা প্রদান করবে, যেটার রেজাল্ট আপনাদের ফেভারিট হবে, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা ফল পেতে চলেছে। সেই সঙ্গে পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি দেখা দিতে চলেছে। অর্থ সংক্রান্ত কোনো সমস্যা যদি বড় ধরনের কোনো সমস্যা থাকুক না কেন, সেই সমস্যার এই বর্তমান সময়ে আপনার কিন্তু সমাধান করতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এই যে দুইটি গ্রহের মহাসংযোগ এই ছয়টি রাশির ক্ষেত্রে টোটাল এই সাতটি রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ও সুবিধা ফল নিয়ে আসছে, তাদেরকে সৌভাগ্যবান ও কোটিপতি তৈরি করতে চলেছে। ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। তবে সর্বোপরি আপনার জন্মছকে বৃহস্পতি ও মঙ্গলের প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। যাদের ক্ষেত্রে জন্মছক কুষ্টি করা নেই, হস্তরেখা দেখেও কিন্তু বলা সম্ভব যে বর্তমানে আপনাকে কোন গ্রহটি সমস্যা করছে বা তার কি প্রতিকার প্রতিবিধান ধারণ করতে হবে। যারা ইচ্ছুক করেছেন তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। নমস্কার, ধন্যবাদ।